এবং আজকে অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় এবং বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, শীর্ষ নেতা জাহাঙ্গীর আলম প্রধান ভাই। উনি অবশ্য আমাকে হয়তো চেনেন না, কিন্তু আমি চিনি। অত্যন্ত ভালো লোক, খুব ভালো সংগঠক, খুব সিম্পল চলে। এখানে উপস্থিত আছেন আমাদের সম্পাদক, সিনিয়র সম্পাদকই বলা যায়, হলো ওমর ফারুক জালাল ভাই, মফস্বল সাংবাদিক ফোরামের যিনি শীর্ষ নেতা জাফর ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, আমি নাম বলছি না কারণ সময় নষ্ট হবে। আর সামনে যারা বসে আছেন স্বদেশ বিচিত্রার প্রাণ সাংবাদিক, স্টাফ রিপোর্টার, প্রতিনিধি, ব্যুরো প্রধান, বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ। আমার বাড়ি ফেনীতে অশোক ধর, এই পত্রিকার যিনি সম্পাদক কবি অশোক ধর, ওনার বাড়ি আর আমার বাড়ি খুব পাশাপাশি। পাশাপাশি ওই জন্য না, তা আমার দৃষ্টিতে আমি আবার ওই পত্রিকার উপদেষ্টা সম্পাদক, ওনাকে আমার কাছ থেকে সবসময় দেখি এবং ছোটবেলা থেকে ওনার সম্পর্কে জানি। অত্যন্ত ভালো লোক, উদার মনের লোক, নিরহংকার, কিন্তু কাজে খুব দক্ষ এবং খুব পরিপক্ক। আর আজকে যিনি সঞ্চালনা করছেন তিনি মানবাধিকার নেতা এবং খুব ভালো সঞ্চালক হলো মঞ্জুর হোসেন ইসা। কবি অশোক ধর গত ৮ বছর ধরে এই পত্রিকাটা নিয়ে
কিন্তু এরা এই যে লাল লাইটগুলো দেওয়া
বলা যায় অনেকটা লড়াই করছে।
তার মধ্যে একদম ফুল ইয়া দেওয়া,
একটা পত্রিকা চালানো মানে এটা হাতির খোরাক।
কিন্তু কত ক্লিয়ার
স্বদেশ বিচিত্রা
3A Pro।
একেবারে বিরাট কিছু করে ফেলেছে সেটাও বলবো না, একেবারে খারাপ সেটাও বলবো না, তবে কবি অশোক ধরের পক্ষে এই পত্রিকাকে টিকে রাখা এবং নিয়মিত বের করে পত্রিকা, অনেক পত্রিকা সম্পর্কে আমি জানি, আজকে একটা বাইর করলো, 15 দিন পরে আরেকটা, ওইরকম না, প্রতিদিন স্বদেশ বিচিত্রা বের হয়।
এটা বড়
৮ বছর যেহেতু পত্রিকা নিয়মিত বের হতে পেরেছে, তাহলে আমার ধারণা এই পত্রিকা বন্ধ হবে না।
আমি বলি স্যামসাং।
ভালো করছি, এটা বেশি ভালো যেটা না, আমার কাছে মনে হয় যে আমি
এই পত্রিকা চলমান থাকবে এবং নিয়মিত বের হবে।
13, সরি, 12।
যেটা হবে সেটা হয়তো বিকশিত হবে।
হ্যাঁ,
তো বিকশিত কারা করবে? বিকশিত সামনে যারা বসে আছেন তারা করবেন। আমি যখন সাংবাদিকতা শুরু করি ৮০-র দশকে, ছাগলনাইয়াতে আমার একটু সমস্যা, আমার একটু আবার সাহস হোক গুসা হোক, এটা আমার নিজে না, এটা মানে আমি ওই স্বভাবের। আমি টার্গেট করি যে, যেমন আমার উপজেলা ছাগলনাইয়া, ছাগলনাইয়াতে যে সবচেয়ে বড় সন্ত্রাসী ওর বিরুদ্ধে নিউজ করে দিব। ওর বিরুদ্ধে নিউজ করলে মৃত্যু ঝুঁকিও আছে, অসম্ভব প্রভাবশালী একটা দুর্বল লোক, তার বিরুদ্ধে নিউজ করলাম, সে আমার কিছু করতে পারবে না, তো লাভ হলো কি? শীর্ষ সন্ত্রাসী যে আমার উপজেলা, তার বিরুদ্ধে নিউজ করে দিব। নিউজ করে দিলে সে যদি আমাকে মেরে ফেলে তাহলে পত্রিকা নিয়ে চলবে, সন্ত্রাসীরা কার্যক্রম হবে, তাইলেও আমার জীবন সার্থক, আমার সাংবাদিকতা সার্থক। আমি কোনো নিউজ করলাম না।